পবিত্র কালামুল্লাহ শরীফ নামাজে দাঁড়িয়ে তেলাওয়াত করলে কত যে ফজিলত, যদি কেউ জানত সারাদিন নামাজে তেলাওয়াত করিত। যদি কেউ নামাজে তেলাওয়াত করে এক হরফের বিনিময় 100 হরফের সওয়াব দিয়ে থাকেন আল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং সকল মুসলমান ভাই বোনদের প্রতি আমার আন্তরিক সালাম ও মুবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন মদিনার পথে 97 YouTube চ্যানেল। এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা, যা দিয়ে মানুষের উপকার হয় এরকম কিছু আলোচনা করা। তাই যারা নতুন দেখছেন অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন ভালো দুই একটি কথা আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, অতীতে আমরা অনেকগুলো ইসলামিক ভিডিও দিয়েছি, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা পেয়ে এ পর্যন্ত এগিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। পবিত্র মাহে রমজান চলতেছে, রমজানের বহু ফজিলত, তাই সময় কম পাই বলতে ঠিকমতো ভিডিও দিতে পারতেছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমাদের বিষয় হচ্ছে মহাগ্রন্থ পবিত্র আল কোরআন থেকে একটি সূরা নিয়ে আলোচনা করা। আমি গুনাহগার, যতটুক পারি আল্লাহ তাআলার রহমতে বলার চেষ্টা করি। সূরা আল আহযাব পবিত্র কোরআনের 33তম সূরা, যা মদিনায় অবতীর্ণ হয় এবং যার আয়াত সংখ্যা 73টি, রুকু সংখ্যা 9টি, সিজদার আয়াত নাই। পারা 21 পারায় অবস্থিত। সূরাটিতে 22 নম্বর আয়াতে আল আহযাব শব্দটি এসেছে, এর বাই নামকরণ করা হয়েছে সূরা আল আহযাব। এই পবিত্র সূরাতে মহান আল্লাহ তাআলা বেশিরভাগ আলোচ্য বিষয় হল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান শান, মান ও উচ্চ মর্যাদা কেন্দ্রিক। এছাড়া সূরাটিতে আল্লাহর রসুল দের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রদর্শনের বাধ্যকতা এবং তাকে দুঃখ কষ্ট যন্ত্রণা দেওয়া হারাম হওয়ার বিষয়টিও বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মধ্যেই রয়েছে উত্তম আদর্শ, এমন ঘোষণাও এসেছে সূরাটিতে। এই সূরার বহু ফজিলত রয়েছে। এই সূরা নিয়মিত পাঠ করলে দুনিয়া আখিরাতে কামিয়াব হব। আমার মনে হয় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত নসিব হতে পারে। তাই আমরা নিয়ত করব ভালো কিছু করার আগে, হে আল্লাহ, এ রসুল আমাকে দুনিয়া আখিরাতে কামিয়াব দান করেন, আপনার হাবিবের মহাব্বত আমার অন্তরে সৃষ্টি করে দেন। এ সূরার ফজিলত নিয়ে আরেকটি কথা না বললে নয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা এ সূরার 56 নং আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতাগণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর দুরূদ পাঠান। হে মুমিনগণ, তোমরাও তার উপর দুরূদ ও সালাম পাঠাও। এ আয়াতের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি দুরূদ পাঠানোর ফজিলতের বিষয়টি বোঝা যায় এবং মুমিনদের জন্য এটি গুরুত্বপূর্ণ আমল। মহান আল্লাহ তাআলা যেখানে ওনার ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ শরীফ পাঠায়, আজ আমরা মুসলমান শ্রেষ্ঠ নবীর উম্মত হয়ে দুরূদ পাঠাতে কৃপণতা করি। আমি ছোটকালে দেখেছি বারে বারে মিলাদের অনেক ভিড় পড়ে যেত, বিশেষ করে রমজান মাস এলে মিলাদ পড়ানোর সিরিয়াল পাইতাম না। এক হুজুর দৈনিক 8 থেকে 10টা বরং তার চেয়ে বেশি মিলাদ পড়াতেন। সিরিয়াল দিয়ে ওনার পিছিয়ে পিছিয়ে যাইতাম, কয়েকবার মিলাদ পরে তারপরে আমাদের বাড়িতে আসতো। আজ কোথায় গেল সেই মিলাদ, কোথায় গেল রাসূলের মহাব্বত? রাসূলের মহাব্বত এত নিচে চলে গেল যার সাফায়াত ছাড়া আমরা হাসরের রক্ষা পাবো না। যার উসিলায় দুনিয়া আখের সৃষ্টি হলো, যার উসিলায় আমরা এত ভালো আছি। পূর্ববর্তী নবীদের উম্মতের জন্য সাথে সাথে আযাব চলে আসতো, আর আমার মহান আল্লাহ তাআলা দয়াল নবীদের উসিলায় আমাদের উপর তাৎক্ষণিক শাস্তি দেন না, আমাদের সময় দেন তওবা করার এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা দিয়ে দোয়া করার কথা বলা হয়েছে। তাই আসুন আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। দুরূদ শরীফের বহু ফজিলত রয়েছে। হাদিসে পাকে আসছে, কেউ যদি একবার দুরূদ শরীফ পাঠ করেন, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির 10টি গুনাহ মাফ করে দেন এবং 10টি রহমত দান করেন এবং 10টি মর্যাদা বৃদ্ধি করে দেন। মহান আল্লাহ তাআলার দেওয়া মর্যাদা কত উপরে হতে পারে? আসুন আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি। সবচেয়ে একটি ছোট দুরূদ শরীফ আছে, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সম্মানিত ভিউয়ার্স, তিনবার পড়ে ফেলেছি, আপনার কয়বার পড়েছেন? সম্মানিত ভিউয়ার্স, অপর একটি হাদিসে পাকে পেলাম, কেউ যদি দৈনিক 1000 বার দুরূদ শরীফ পাঠ করেন, ওই ব্যক্তি দুনিয়াতে তার জান্নাত না দেখা পর্যন্ত তার মৃত্যু হবে না। সুবহানাল্লাহ। আসুন আমরা দৈনিক 1000 বার দুরূদ শরীফ পাঠ করার নিয়ত করি এবং মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। দয়াল নবীজির উসিলায় আমাকে, আমার পরিবারবর্গকে এবং সকল মুসলমানকে মাফ করে দাও হিয়া রব্বুল আলামিন। পবিত্র রমজানের উসিলায় যত লোক আমার ভিডিও দেখবে এবং কোরআন পড়বে, নবীর উপরে দুরূদ শরীফ পড়বে, সকলকে আপনি বেহিসাব মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমার পিতামাতাকে আপনি মাফ করে দেন। ছোট মনে বড় আশা, কবে যাব মদিনা, ছোট মনে বড় আশা, কবে যাব মদিনা। হে আল্লাহ, মক্কা মদিনা যাওয়ার তৌফিক দাও, তোমার হাবিবের রওজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাতু সালাম দেওয়ার তৌফিক দাও, আমিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করবেন। আপনার এটি শেয়ারের কারণে যে ওকে আমল করবে, ওই আমলের নেকি মহান আল্লাহ তাআলা আপনাকে দিতে পারেন। সকলের কাছে দোয়া চাই, সদা সর্বদা যেন ইমানের সাথে নামাজ পড়তে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।